নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, কলকাতার খ্যাতনামা জ্যোতিষ শিক্ষা প্রতিষ্ঠান আর্যভট্ট ফাউন্ডেশনের ষোলোতম সমাবর্তন অনুষ্ঠানে ত্রিপুরার স্বনামখ্যাত জ্যোতিষ ডক্টর সুজিত আচার্যকে আর্যভট্ট জ্যোতিষ বঙ্গরত্ন ও আর্যভট্ট জ্যোতিষ মহাগুরু সম্মানে সম্মানিত করা হলো। তিরিশে এবং একত্রিশে আগস্ট দুদিন ধরে কলকাতার কাঁকুরগাছি উৎসব মঞ্চে অনুষ্ঠিত হলো কলকাতার খ্যাতনামা জ্যোতিষ শিক্ষা প্রতিষ্ঠান আর্যভট্ট ফাউন্ডেশনের ষোলোতম বার্ষিক সমাবর্তন অনুষ্ঠান। দুদিনের এই সমাবর্তন অনুষ্ঠানের প্রথম দিন অর্থাৎ তিরিশে আগস্ট ফিতে কেটে এবং মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি প্রণব চট্টোপাধ্যায়। প্রথম দিন অর্থাৎ তিরিশে আগস্ট থেকেই এই সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরার স্বনামখ্যাত জ্যোতিষ ডক্টর সুজিত আচার্য ও ডক্টর পঞ্চম মিশ্র। তাদেরকে এই দিন মঞ্চে উত্তরীয় পরিয়ে, ফুলের স্তবক দিয়ে ও মালা পরিয়ে সম্বর্ধিত করা হয়। অনুষ্ঠানের দ্বিতীয় দিন অর্থাৎ একত্রিশে আগস্ট ওই একই মঞ্চে দ্বিতীয় দিনের অনুষ্ঠানের শুভারম্ভ হয় মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। এদিন প্রদীপ প্রজ্বলন করেন উপাচার্য আবির চ্যাটার্জি। এই দিনের মঞ্চ থেকে যে সমস্ত জ্যোতিষরা এবং তান্ত্রিক ও মহাগুরুরা এবং পুরোহিতরা তাদের কাজের মধ্য দিয়ে সমাজকে নিরবচ্ছিন্নভাবে সেবা দিয়ে চলেছেন, তাদের বিভিন্ন উপাধিতে সম্মানিত করা হয়। এদিন ত্রিপুরার খ্যাতনামা জ্যোতিষ ডক্টর সুজিত আচার্য ও ডক্টর পঞ্চম মিশ্রকে আর্যভট্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে আর্যভট্ট জ্যোতিষ বঙ্গরত্ন ও আর্যভট্ট জ্যোতিষ মহাগুরু সম্মানে সম্মানিত করলেন আর্যভট্ট ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা রাজ জ্যোতিষ পণ্ডিত অনিমেষ শাস্ত্রী সহ অন্যান্য উপস্থিত বিদগ্ধজনেরা। সম্মানিত হওয়ার আগে কড়া খবরকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে কি বললেন ত্রিপুরার খ্যাতনামা জ্যোতিষ, যিনি আর্যভট্ট ফাউন্ডেশনের সেরা সম্মান অর্থাৎ জ্যোতিষ মহাগুরু সম্মানে সম্মানিত হলেন, সেই জ্যোতিষ মহাগুরু ডক্টর সুজিত আচার্য, তাই শুনুন এখন।
আমরা আসলে এই অনুষ্ঠানে আসতে পেরে এবং অনুষ্ঠানে যোগদান করতে পেরে খুবই গর্বিত এবং আনন্দিত। আর আমরা আর্যভট্ট ফাউন্ডেশনের শ্রীবৃদ্ধি এবং উত্তরোত্তর যাতে তাদের আরও সুনাম অর্জন হয় সেই ব্যাপারে আমরা কামনা করি এবং অনিমেষ শাস্ত্রীর তত্ত্বাবধানে আমরা এই অনুষ্ঠানে আসতে পেরে আমরা নিজেদের ধন্য মনে করি।
শুধু পশ্চিমবঙ্গে আসাই নয়, আপনাদের ত্রিপুরাতেও আমরা জানি আর্যভট্ট ফাউন্ডেশনের শাখা রয়েছে এবং সেখানে অনিমেষ শাস্ত্রী প্রতি বছর একটি করে সমাবর্তন অনুষ্ঠান করেন, কি বলবেন সে ব্যাপারে?
ওখানেও তো উনি যায় সবসময়, যত সম্মেলন ওনাকে নিমন্ত্রণ করলে উনি ছুটে যায়, গিয়ে খুব ভাবে মানে সবাইকে সম্বর্ধনা করে এবং ওনাকেও সম্বর্ধনা করা হয় এবং উনি ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে একটা গৌরবময় হয়ে উঠেছে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।